বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সুন্দর পরিবেশে এই ফুটবল টুর্নামেন্ট সামনে আরো সুন্দর হবে আমি মনে করি। আমি প্রথম থেকে এ পর্যন্ত খেলা দেখে আসছি, খুব সুন্দরভাবে খেলা পরিচালনা হয়েছে। মাঝে মাঝে কিছু হয়েছে, এরকম খেলতে গেলে হয়, এরকম হবে, এটাকে মাথায় রেখে কোনো হানাহানি করা যাবে না, কোনো মারামারি করা যাবে না। আমরা সুন্দরভাবে খেলা দেখতে হবে। গত সতেরো বছর আমরা এত সুন্দর খেলা দেখতে পাই নাই। আমাদের অন্য চালন্দি ইউনিয়নে এত সুন্দর খেলার পরিচালনা গত বিগত সতেরো বছরে কেউ দেখতে পাই নাই। আমি মনে করি সামনে আরো সুন্দর খেলা হবে, সামনে আরো সুন্দর সুন্দর খেলা নিয়ে আসবে। আর যে শাহিন এই খেলা পরিচালনা করেছে, শাহিনের সাথে যারা যুক্ত আছে, যারা এই শাহিনকে সহযোগিতা করেছে, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার এই সামান্যটুকু এই ইয়েটা আমি এখানে শেষ করলাম।